আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো আজ আমি আরেকটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে মাটির নিচের আলু দিয়ে পদ্মার ইলিশ দিয়ে, অরিজিনাল পদ্মার ইলিশ দিয়ে রান্না করেছি। তো কার কার এমন রেসিপি পছন্দ, এমন রান্না পছন্দ, সবাই অবশ্যই কমেন্ট করে জানাবা। তো এবার আমি মূল রেসিপিতে চলে যাই। এখানে আমার আস্ত একটা বড় ইলিশ ছিল সেটা, আর এখানে আমরা মাটির নিচের আলু তুলতে গেলাম, আমি আর আমার আম্মা সহ, আমার আরেকটা ভাবি সহ। অনেক বছর পরে আমার আম্মা এই আলুগুলো তুলতেছে। প্রায় দুই ঘন্টা সময় লাগছে আমাদের এই আলুগুলো তুলতে। অনেক আলু হয়েছে, প্রায় দশ কেজির মতো। দেখুন কার কার পছন্দ, আমার কিন্তু ভীষণ পছন্দ এই মাটির নিচের আলু। এটা চিংড়ি মাছ দিয়ে বলেন, ইলিশ মাছ দিয়ে বলেন, তারপর হচ্ছে মাংস দিয়ে, ভীষণ পছন্দ আমার। তো দেখুন অনেকক্ষণ সময় লাগছে আমাদের আলুগুলো তুলতে। এগুলো কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়, বেশ দামে কিনতে পাওয়া যায়, কিন্তু এটা আমাদের বাড়ির, আমার আম্মা লাগিয়েছিল। প্রায় দুই বছর ধরে এগুলো তুলে না, এবার তুললো। আমি যাওয়ার পর বলে আলুগুলো তুলতে হবে, তাই আম্মা আর আমি সহ আলুগুলো তুললাম। আর একটা ভাবি ছিল আমাদের পাশের। তো দেখুন আলুগুলো তোলার পরে এগুলো সবগুলো ফ্রেশ করছি ধুয়ে, যেহেতু বালি আছে। তো এখানে প্রায় দশ কেজির উপরে আলু হয়েছে। দেখুন এবার সেই আস্ত ইলিশটা আমি নামিয়ে তারপর আমি কেটে নিলাম। এখানে আমার পাঁচ পিস ইলিশ মাছ আমি রাখছি রান্নার জন্য। তো দেখুন এবার আমি হলুদ মরিচ মাখিয়ে একটু ম্যারিনেট করে রাখবো। এই ইলিশটা দিয়ে রান্না করবো, তাজা ইলিশ। আমার বেশ পছন্দ মাটির নিচের আলু দিয়ে ইলিশ দিয়ে। কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবা। এরপর আমি কি করলাম, হলুদ লবণ সুন্দর করে দিয়ে মাছটা ম্যারিনেট করে নিতেছি, যেন সুন্দরভাবে হয়, দেখতে ভালো লাগে। হলুদ যে ভালো, হলুদ যেন ভালোভাবে মাছের মধ্যে লাগে, সেজন্য আমি ম্যারিনেট করে নিচ্ছি। এরপর আমি কি করব, আরেকটা ফ্রাই প্যান বসিয়ে, ফ্রাই প্যানটা আমার আগেই বসানো ছিল, তো ফ্রাই প্যানের তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো একটু ভেজে নিব। ইলিশ মাছ ভেজে সবজি দিয়ে রান্না করতে ভালোই লাগে এবং টেস্ট হয়। তো দেখুন এক এক করে আমি মাছগুলো ভেজে নিচ্ছি, হালকা আছে মাছগুলো ভেজে নিচ্ছি একটু লাল লাল করে। অত কড়া ভাজবো না, যেহেতু আমি এটা আলু দিয়ে রান্না করব। শীতের দিন কিন্তু যে কোনো সবজি দিয়ে ইলিশ মাছ ভালো লাগে।
এরপর আমি অন্য পাশ উল্টে দিচ্ছি। দেখুন মাছটাতে এত ডিম হয়েছে, ভরপুর ডিম ছিল মাছটাতে। মাছ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি অন্য একটা ফ্রাই প্যানে আমি বেশ কিছু পানি দিয়ে আলুটা একটু ভাপ দিয়ে নিব, নয়তো একটু পিচ্ছিল থাকে আলুটা। এই আলুটা ছড়ার মতো, ছড়া যেমন ভাপ দিয়ে নিতে হয় তেমন এই আলুটাও একটু ভাপ দিয়ে নিতে হয়। কারণ হচ্ছে এই নয়তো একটু পিচ্ছিল পিচ্ছিল লাগে তরকারিটা, ভালো লাগে না খেতে। একটু হলুদ দিয়ে একটু ভাপ দিয়ে নিতে হয়। দেখুন আমি একটু ভাপ দিয়ে তারপর ছেঁকে নিচ্ছি। ভাপ দেওয়ার পর আলুটার কালার একটু অন্যরকম হয়ে যায়, যেহেতু আমি হলুদ দিছি, হলুদ দিতে হয়, নয়তো কালো লাগে। এখানে কালো হয় নাই, কালারটা চলে গেছে, আসল যে কালারটা ওটা চলে গেছে। এরপর আমি ছাঁকার পর আমি কি করব, একটু ঠান্ডা পানি দিব, যেন গায়ের যে একটা পিচ্ছিল একটা ভাব এটা যেন চলে যায়। এরপর আমি কিছু সামান্য পেঁয়াজ দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দিলাম সামান্য পরিমাণ, আমার যা প্রয়োজন। এরপর আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আর যেহেতু মাটির নিচের আলু সেজন্য একটু রসুন বাটা দিব, আর কোনো কিছু দিব না। আর জিরের গুঁড়ো দিব। একটু রসুন বাটা দিয়ে এবার আমি পেঁয়াজটা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি গুঁড়া যে মশলাগুলো এগুলো আমি আগেই পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছি, যেন দিতে আমার সুবিধা হয়, পুড়ে না যায়। হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো এগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পর এবার আমি আলুগুলো ঢেলে দিব। দেখুন আলু আলুগুলো কালার, আলুগুলো কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। এবার আমি আলুগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আমি গরম পানি দিয়ে দিব তরকারির মধ্যে। কিছুক্ষণ আমার নেড়ে চেড়ে নিতে হবে মশলার সাথে। দেখুন এত টেস্ট হয়েছে তরকারিটা। এরপর আমি হালকা পানি দিয়ে দিলাম, বেশি পানি দেওয়া যাবে না, যেহেতু আগের ভাপ দেওয়া আর এই আলুটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। বেশি পানি দিলে হবে কি আলুটা গলে যাবে, একদম আলুর ডালের মতো হয়ে যাবে। এরপর দেখুন আমি মাখা মাখা একটু পানি দিয়েছি। এরপর ফুটে আসলে আমি মাছটা দিব। এবার দেখুন কালারটা, ফাইনাল কালার এখনও আসে নাই, সেটা অবশ্যই দেখতে পাবেন ভিডিওর মাধ্যমেই। তো এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। আমরা যেহেতু তিনজন মানুষ, তারপর আমরা আমি পাঁচ পিস মাছ নিয়েছি।
তো এক এক করে মাছটি দিয়ে দিচ্ছি। আর ওই দিক দিয়ে আমার তরকারিটাও ফুটে যাচ্ছে। ইলিশ মাছ যেহেতু অত বেশিক্ষণ রান্না করতে হয় না, আপনারা সবাই জানেন। ইলিশ মাছ জাল করে খাওয়া যায়, ভেজেও খাওয়া যায়, তরকারি দিয়েও খাওয়া যায়, সব রকমের খাওয়া যায়। দেখুন ফাইনালি কালার এটা, আর পরে তো আরও সুন্দর কালার আসবে। এবার তরকারিটা ফুল ফুটে গেছে একদম। তো আমার ভিডিওটা সবাই একটু ফুল ওয়াশ করে দিবেন, স্কিপ করবেন না। ফাইনালি দেখুন এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।